Hello guys, welcome to my new blog. আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আজকে স্পেশাল ব্লগ, আজকে যাব আমাদের একটা new park হচ্ছে ওখানে ঘুরতে। তো আমার বোনটা যাবে, ছোট্ট বোনটা, হাই বললে। আর আর একটা বোন যাবে, ওকে দেখাচ্ছি পরে, ঠিক আছে গাইস? চালাই চালাই মালুনে যাচ্ছি পার্কে, নতুন পার্কে, পার্কটাতে ঘুরতে। এই যে সাইকেল চালাচ্ছি, গেছি finally. I love my India, I love my India. এই যে উপরে পতাকা আছে ভারতের, এই যে এই যে গাইস, I love my ইন্ডিয়াতে ছবি তোলার জন্য আসছি। এই যে ছবি তোলানো হয়ে গেল, এখন ভিডিও বানাচ্ছি। এই যে এটা
এই যে বাচ্চা দুটো আসছে নতুন পার্ক দেখতে, আমরা আসছি ঘুরতে। তো দেখা হয়ে গেল এদের সাথে, তার জন্য একটু ভিডিও বানালাম এদের।
এই যে ভিতরে পার্কটার মানে এখন তৈরি হচ্ছে নতুন করে, এখনো সম্পূর্ণ রেডি হয়নি, তৈরি হয়নি। এই যে অনেকে আসছে ভিডিও বানানোর জন্য, তো পাচ্ছ গাইস অনেকে ঝুলা ঝুলা খেলছে। এই যে অনেকে আসছে বেড়াতে, আমরাও আসছি। এই যে তো রয়েছে চিৎকার চেঁচামেচি। যে আমরা এখন ঘুরু ঘুরু অবস্থায় আছি, এখনো সম্পূর্ণ পার্কটা তৈরি হয়নি, কিন্তু তৈরি হবে। এই যে এটা ভিডিও বানাচ্ছে এখানে। এখন বাড়ি যাওয়ার জন্য রেডি হয়ে গেছি, তো এখন আমরা বাড়ি যাব কিছুক্ষণ ঘুরে টোরে। যে দেখো এখানে অনেকজন ঘুরতে আসছে। এই যে এই যে ছোট্ট মেয়ে একটু ঘুরতে আসছে এখানে। চল, অনেকজন আসছে পার্কটাতে ঘুরতে। এখন আমরা বাড়ি যাচ্ছি সবাই, কারণ অন্ধকার হয়ে আসছে। ফাইনালি বাড়ি যাচ্ছি। এই যে অনেকে ছবি তোলার জন্য আসছে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। টাটা, বাই বাই আজকের।